অভয়ার মৃত্যুটা একটা প্রাতিষ্ঠানিক খুন। যদি কোনো পুরুষ থাকতো সেও খুন হতো। কল্পিতভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপ করা হয়েছে, প্লেস অফ অকারেন্সকে অল্টার করা হয়েছে, বায়োলজিক্যাল এভিডেন্সকে ধ্বংস করা হয়েছে, ভেজাইনাল সোয়াবকে যে উষ্ণতায় রাখার কথা ছিল সেটা রাখা হয়নি, সূর্যাস্তের পর তার অটোপসি হয়েছে এবং পানিহাটি শ্মশানঘাটে দুটো দেহকে সরিয়ে দিয়ে অজ্ঞাত কারণে তৃণমূলের প্রবল তৎপরতায় তাকে দাহ করে ফেলা হয়েছে। মা বাবা ঢুকতে পারেনি, সেখানে একশো জন মানুষ ঢুকতে। তার বাবা মার সঙ্গে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে। তারা তদন্তের গতি প্রকৃতি নিয়ে অসন্তুষ্ট, বিরক্ত এবং কিছুটা হলেও হতাশ। আর সহযোগিতার প্রয়োজন, আমরা সহযোগিতা করব। এবং এই অভয়াকে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের এই যে একদলীয় একচেটিয়া একাধিপত্য, এর বিরুদ্ধে কিন্তু রাস্তায় নেমে ধরনের প্রতিবাদ জারি থাকুক, এটাই আমরা চাই। সলিডারিটি এক্সপ্রেস করছে এবং তাদের এই চেষ্টা সফল হোক। পশ্চিমবঙ্গের মানুষ এটাকে গ্রহণ করেছে, এর থেকে পরিত্রাণ চাইছে এবং এর বিচার চাইছে। মানুষ যেখানে রাস্তায় নেমে প্রতিবাদ করবে, প্রধান বিরোধী দল তো সেখান থেকে সরে থাকবে না।